অজ পাড়াগাঁয়ের মেয়ে তাসমিনা হঠাৎ করেই বিশ্ব দরবারে। নওগাঁর ধামইরহাটে সব জল্পনা কেন্দ্রেও এই শিশুকন্যা। কদিন আগেই তার জীবন উপজীব্য করে নির্মিত চলচ্চিত্র গ্রীষ্মে অলিম্পিয়া ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হয়েছে। তাই সবখানেই তাসমিনার কদর।
ঘোড়া আমাকে ভালো লাগে, আমি এই আমি ঘোড়া খেলা ছাড়বো না।
ষষ্ঠ শ্রেণীর ছাত্রী তাসমিনার গল্পটা শুরু ঘোড়ার পিঠ থেকে। শখের সোয়ারি হিসেবে ঘোড়দৌড়ে অংশ নিয়ে জিতেছে অসংখ্য পুরস্কার।
আমি যখন ঘোড়া চালাই, চালার পরে আমার যখন খেলা কিবা হয় ওটা হয়, আমি এখানে খেলা যাই, খেলাতে যাই, আমি পুরস্কার, আমি যদি ফার্স্ট হয়, আমার একটা আশা আছে আমি একটু পুলিশের চাকরি করব।
অভাবের সংসারে তাসমিনাই বাবা মায়ের একমাত্র সম্পদ। সাহসী ও মেধাবী মেয়ের লেখাপড়া চালিয়ে নেওয়াই তাদের বড় চ্যালেঞ্জ।
লেখাপড়া করাবো, করে বড় পদে নিয়ে যাবো। হ্যাঁ, আল্লাহ যদি রাখে বড় পদে নিয়ে যাবো।
ওই যদি আরেকটু বড় হয়ে যায় তাহলে সেরকম আমাকে একটা যেভাবে হোক ব্যবস্থা করে আমাকে একটা ঘোড়া, বড় ঘোড়া কিনা লাগবে।
ভবিষ্যতে এই মেয়েটি বাংলাদেশের একজন সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় হিসাবে আখ্যায়িত করা যাবে বা একজন খুব নামি দামি একজন খেলোয়াড় হবে।
স্বজন আর গ্রামবাসীর বিশ্বাস, সঠিক পরিচর্যা আর প্রশিক্ষণ পেলে বিশ্বমানের প্রতিযোগিতায় দেশের জন্য সুনাম বয়ে আনতে পারবে তাসমিনা।
ঘোড়ায় চড়া আর ঘোড়া ছোটানোর নেশা পেয়ে বসেছে তাসমিনার। নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার চকসুবল গ্রামে তার জন্ম ও বেড়ে ওঠা। কিন্তু তার নিজের যে কোনো ঘোড়া নেই, তাই যেখানেই ঘোড়দৌড় প্রতিযোগিতা হয় নেশা তাকে সেখানে টেনে নিয়ে যায়। অন্যের ঘোড়া নিয়ে অংশ নেয় প্রতিযোগিতায়, জিতিয়ে দেয় সেই ঘোড়াকে। যা পুরস্কার মেলে তা চলে যায় ঘোড়ার মালিকের কাছে। পঞ্চম শ্রেণীর ছাত্রী তাসমিনা স্বপ্ন দেখে তার নিজের ঘোড়ার, কিন্তু কোথায় মিলবে একটি ঘোড়া? তার দরিদ্র বাবা ওবায়দুর রহমানের সাধ্য নেই মেয়েকে একটি ঘোড়া কিনে দেয়ার। মেয়ের শখ পূরণে যেখানেই ঘোড়দৌড় প্রতিযোগিতা সেখানেই ছোটেন মেয়েকে নিয়ে। নিজের ঘোড়া নেই তাতে কি, ঘোড়া চালানোর আনন্দটা কোনোভাবেই হারাতে চায় না তাসমিনা।
আমার একটা ছোট ঘোড়া ছিল, তো ওই ছোট ঘোড়াটাতে তাসমিনা চলা শিখেছে। চালাতে চালাতে তখন ওর ওই ছোট ঘোড়া দিয়ে ওর মন ওঠে না, তখন ওই যার বড় ঘোড়া দেখা পায় তার বড় ঘোড়ায় দৌড়ে যায়, ওটা চড়ে। আমার ঘোড়া তার চড়ে না, ওই তখন চড়ে না। তখন আমি বলছি, মা মানুষের ঘোড়া দেখে লাভ নেই, মানুষের ঘোড়া চললে বড় ঘোড়া ওর চলে খেলে ফাঁস করে দিয়ে ওরা পুরস্কার নিয়ে যাবে, তুমি তা শোনো না, যাক তাকে আমি বড় আব্বা কয় চাচা করবে কয় ঘোড়া নিবে, এভাবে নিয়ে খেলায়। খেলে খেলে তখন যার ঘোড়া ওমার ওদের ওমার ঘোড়া ফাঁস হয়, আবার পুরস্কার তখন ও আমার নিজে হাতে পুরস্কারটা তাদের হাতে তুলে দেওয়া লাগে।
আমার মেয়ের বয়স যখন চার বছর তখন আমাকে চাইছিস বলে দিয়ে তোমার মেয়েটা তো ঘোড়ার আসি, ঘোড়াকে নিয়ে যায় খিলায়, বাঁধে থোয়া যায়, ঘাস কাটে, স্কুলে যায়, লেখাপড়া করায়, গাও ধোয়। তাহলে ঘোড়ার নেশাই সবসময় আমার মেয়ের, লেখাপড়ার নেশাটা কম।
তার কাহিনী আর স্বপ্নের কথা একসময় ছাপা হয় প্রথম আলো পত্রিকায়। খবর পড়ে তাসমিনাকে একটি ঘোড়া কিনে দেন ঢাকার কোনো এক দয়ালু ব্যক্তি।
তাসমিনার কপাল খারাপ, ঘোড়াটির এক চোখ ছিল অন্ধ। এই ঘোড়া নিয়ে ঘোড় দৌড়ে অংশ নিয়ে দুর্ঘটনার মধ্যেও পড়েছে সে। তাসমিনা হাল ছেড়ে দেওয়ার মেয়ে নয়। এখনো পরের ঘোড়াই তার সম্বল। জয়ের পর পুরস্কারটি হয়তো ঘোড়ার মালিকের কাছে চলে যায়, কিন্তু তাসমিনা জানে তাতে অভিমান বা মন খারাপ করে দমে গেলে চলবে না। তাসমিনা ঘোড়া চালাতে চায়, সে ঘোড় দৌড়ে জিততে চায়। মেডেল বা পুরস্কার নয়, জয়টাই তার কাছে বড় পুরস্কার।